আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Salauddin Majumdar, consultant, Dhaka dental surgery. দাঁত এবং মাড়ির চিকিৎসা সেবায় দীর্ঘ 25 বছরের অভিজ্ঞতা। আমরা জনসচেতনতার জন্য লাইভ করে থাকি, ভিডিও করে থাকি জনসচেতনতার জন্য। আমাদের আজকের এই পেশেন্ট, ওর হচ্ছে 11 বছর বয়স। ওর 11 বছর বয়সে একটা দাঁতে এমন প্রবলেম যেটা আপনার 70-80 বছরও হয় না এই প্রবলেমটা, যেটা ওর 11 বছরে হয়েছে, যেটা ওর বাবার হয় নাই কিন্তু ওর হয়ে গেছে। তাহলে এই যে সমস্যাটা, এই সমস্যাটাকে কিন্তু আমরা উত্তরণের উপায় আছে, এই সমস্যা প্রতিরোধ করার ব্যবস্থা আছে যদি আমরা সঠিক সময়ে সচেতন হই। যেমন ও যদি 6 মাস পর ডেন্টাল চেক আপ করতো, তাহলে আজকে ওর যেই প্রবলেমটা হয়েছে, যেটা 70 বছর হয় না, 80 বছর হয় না, কিন্তু ওর 11 বছর হয়ে গেছে এবং এমন প্রবলেম রিকভার করা খুব কঠিন ব্যাপার। কিন্তু ওর যদি 6 মাস পর ডেন্টাল চেক আপ করা হতো, তাহলে এই সমস্যাটা হইতো না, তার 100 ভাগের 1 ভাগ সমস্যা হইতো না, যেটা এখন হয়েছে তার 1 ভাগও সমস্যা হইতো না। 1 ভাগ সমস্যা হওয়া অবস্থায় তার সম্পূর্ণ চিকিৎসা করা সম্ভব ছিল, সম্পূর্ণ রিকভার করা সম্ভব ছিল। কিন্তু বর্তমানে ও এমন একটা পজিশনে আছে যেটা অনেক টাকা খরচ করেও একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া অনেক কঠিন। তো সেজন্য আমি জনসচেতনার জন্য এই লাইভ করে থাকি। আপনার সন্তানদের বা আপনাদের নিজেদের প্রতি 6 মাস অন্তর ডেন্টাল চেক আপ করবেন, তাহলে আপনার জটিল এবং কঠিন সমস্যাগুলো হবে না, যেগুলো ডাক্তারের জন্য অনেক চ্যালেঞ্জিং হয়ে যায় ওই কাজগুলো সমাধান করা। তো আমরা চেষ্টা করবো আমাদের দীর্ঘ 25 বছর অভিজ্ঞতা আলোকে ওর একটা ভালো চিকিৎসা সেবা দেওয়ার জন্য। তবে 6 মাস পর পর যদি ও চেক আপে থাকতো তাহলে ওর সমস্যাগুলো এরকম হতো না। ওর কিন্তু একটা সময় গেছে যখন ওর দাঁতের মধ্যে খাবার ঢুকতো, ব্যথা করতো না, তখন যদি ও আমাদের কাছে আসতো অনেক ভালো চিকিৎসা পাইতো। কিন্তু ও এখন যেটা আসছে যে ওর খাবার দাবার টাচ করলেই ব্যথা লাগে, তার মানে হচ্ছে ওর ক্যারিজ হয়ে পালপাইটিস হয়ে গেছে। আমরা এক্সরে করে দেখছি। তো যার ফলে যদি আপনারা এই ধরনের সমস্যা থেকে বাঁচতে চান, কম টাকায় ভালো চিকিৎসা করতে চান, 6 মাস পর ডেন্টাল চেক আপে থাকবেন, তাহলে এই সমস্যাগুলো হবে না। আমরা দেখবো ওর সমস্যাটা, দেখি একটু আসো তো। এই যে ওর 6 নাম্বার দাঁতটা, বড় করে বাবা, বড় করে হা করো, বড় করে, হ্যাঁ। এই যে ওর 6 নাম্বার দাঁতটা ভাঙতে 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 প্রায় 90%ই শেষ। বড় করে বাবা, বড় করে হা করো, হ্যাঁ। এই যে 90% শেষ। তো আপনি যদি একটা জিনিসের 90% নষ্ট হয়ে যায়, তো সেটা আসলে কি করা সম্ভব আপনারা নিজেরা একবার চিন্তা করেন। অথচ এটা কিন্তু যখন 10% নষ্ট হয়েছে বা 20% নষ্ট হয়েছে, যদি 6 মাস পর পর ডেন্টাল চেক আপ করে এটা ধরা পড়তো, তাহলে আরো ভালো সমাধান পাওয়া যেত এবং টাকা খরচ কম হইতো। তো এই যে ওর সমস্যাটা হলো অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক। তা আপনি যদি অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত অবস্থা থেকে বাঁচতে চান, 6 মাস পর পর দাঁতগুলো চেক আপ করেন, তাহলে এই সমস্যাগুলো হবে না।